আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন ইসলামিক গল্পের আসর। আজকে আপনাদের সততার একটি উৎকৃষ্ট উদাহরণ শোনাবো। ঘটনাটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। একদিন দুজন লোক এক বালককে টেনে ধরে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর দরবারে নিয়ে আসলো। উমর রাদিয়াল্লাহু আনহু তাদের কাছে জানতে চাইলেন, ব্যাপার কি, কেন তোমরা একে এভাবে টেনে এনেছো? তারা বলল, এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে। উমর রাদিয়াল্লাহু আনহু বালককে বললেন, তুমি কি সত্যিই তাদের পিতাকে হত্যা করেছো? বালকটি বলল, হ্যাঁ, আমি তাদের বাবাকে হত্যা করেছি, তবে তা ছিল দুর্ঘটনাবশত। আমার উট তাদের বাগানে ঢুকে পড়েছিল এবং তা দেখে তাদের পিতা একটি পাথর ছুঁড়ে মেরেছিল, যা উটের চোখে লাগে। আমি দেখতে পাই যে উটটি খুবই কষ্ট পাচ্ছিল, যা দেখে আমি রাগান্বিত হই এবং একটি পাথর নিয়ে তার দিকে ছুঁড়ে মারি। পাথরটি তার মাথায় আঘাত লাগে এবং সে মারা যায়। বালকটির মুখে এ ঘটনা শোনার পর উমর রাদিয়াল্লাহু আনহু সেই দুই ভাইকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি এ বালককে ক্ষমা করবে? উমর রাদিয়াল্লাহু আনহু এর প্রশ্নের জবাবে বালকদ্বয় উত্তর করল, না, আমরা তাকে ক্ষমা করব না, আমরা তার মৃত্যুদণ্ড চাই। এবার উমর রাদিয়াল্লাহু আনহু বালকটির কাছে জানতে চাইলেন, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে? বালকটি বলল, আমার পিতা যখন মারা যায় তখন আমার ভাই ছোট ছিল এবং তার জন্য কিছু সম্পদ আমার কাছে গচ্ছিত রেখে যান, যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি। আমি তিন দিন সময় চাই যাতে আমি সেই জিনিসগুলো আমার ভাইকে দিয়ে আসতে পারি। আমার কথা আপনি বিশ্বাস করুন। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তোমাকে বিশ্বাস করতে পারি যদি তুমি একজন জামিন জোগাড় করতে পারো যে নিশ্চয়তা দেবে যে তুমি ফিরে আসবে। বালকটি দরবারের চারদিকে তাকালো, কিন্তু এত মানুষের মধ্যে কেউই তাহার জামিন হলো না। সবাই নিচের দিকে তাকিয়ে রইল। হঠাৎ দরবারের পেছন থেকে একটি হাত উঠল। সেই হাতটি ছিল প্রখ্যাত সাহাবী আবু জর গিফারি রহমতুল্লাহ আলাইহের। তিনি বললেন, আমি তার জামিন হব। জামিন মানে হলো, যদি বালকটি ফিরে না আসে তবে আবু জর গিফারি রহমতুল্লাহ আলাইহের শিরচ্ছেদ করা হবে। আবু জর গিফারি রহমতুল্লাহ আলাইহে যখন বালকটির জামিনদার হলো, সুতরাং বালকটিকে ছেড়ে দেওয়া হলো। একদিন গেল, দ্বিতীয় দিন গেল, তৃতীয় দিন দু ভাই আবু জর গিফারি রহমতুল্লাহ আলাইহের কাছে গেল। আবু জর গিফারি রহমতুল্লাহ আলাইহে বললেন, আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব। মাগরিবের কিছুক্ষণ আগে আবু জর গিফারি রহমতুল্লাহ আলাইহে উমর রাদিয়াল্লাহু আনহার দরবারের দিকে রওনা হলেন। মদিনার লোকজন তার পেছনে পেছনে যেতে লাগলো। সবাই দেখতে চায় কি ঘটে আজকে। আবু জর গিফারি রহমতুল্লাহ আলাইহের একটি বালকের ভুলের কারণে আজ জীবন দিচ্ছেন। হঠাৎ আজানের কিছুক্ষণ আগে বালকটি দৌড়ে আসলো। লোকেরা সবাই অবাক হলো। উমর রাদিয়াল্লাহু আনহা বললেন, হে বালক, তুমি কেন ফিরে এসেছো? আমি তো ধরে আনার জন্য তোমার পেছনে কোনো লোক পাঠাইনি, কোন জিনিস তোমাকে ফিরিয়ে আনলো? বালকটি বলল, আমি চাই না যে কেউ বলুক একজন মুসলিম কথা দিয়েছিল কিন্তু সে তা রাখেনি, তাই আমি ফিরে এসেছি। ওমর রাদিয়াল্লাহু আনহু আবু জর গিফারি রহমতুল্লাহ আলাহিয়াকে বললেন, হে আবু জর, তুমি কেন এই বালকের জামিন হলে? আবু জর রহমতুল্লাহ আলাইহে বললেন, আমি দেখলাম একজন মুসলমানের সাহায্য প্রয়োজন। আমি চাই না যে কেউ বলুক একজন মুসলমানের সাহায্য প্রয়োজন ছিল কিন্তু কোনো মুসলমান তাকে সাহায্য করেনি। এই কথা শুনে অভিযোগকারী দুই ভাই বলল, আমরাও চাই না যে কেউ বলুক একজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইসলামিক গল্পের আসরের চ্যানেলের পাশেই থাকবেন।